আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। এরপর শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষ 15 দিন থেকে 16 দিন স্থায়ী হয়। এই সময় পরিবারের পক্ষ থেকে পূর্বপুরুষদের অর্থাৎ মৃত পূর্বপুরুষদের নৈবেদ্য দেওয়া হয়। এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের দিনগুলিতে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পিতৃপক্ষে দেবদেবীর পাশাপাশি আমাদের পূর্বপুরুষদেরও পুজো করা হয়। এইভাবে পিতৃপক্ষ পালন করা হয়।
পক্ষের সময় পূর্বপুরুষদের খুশি করার জন্য যথাসাধ্য চেষ্টা করা হয়, কারণ এটি করার ফলে তাদের আশীর্বাদ বজায় থাকে এবং তাদের জীবনে কোনো অসুবিধা হয় না। সেই সঙ্গে এই সময় যদি কোনো কারণে পিতৃপুরুষরা রেগে যান, তবে তা ব্যক্তির জীবনে অনেক বড় সমস্যা তৈরি করতে পারে। তাই এমন কিছু কাজ রয়েছে যা ভুলেও করা উচিত নয়, তা না হলে তার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বছর পিতৃপক্ষ 7ই সেপ্টেম্বর পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে এবং অমাবস্যার দিন অর্থাৎ 2রা অক্টোবর শেষ হবে। প্রতিবাদ তিথি অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে শ্রাদ্ধ শুরু হচ্ছে।
পক্ষের সময় দুপুরের পরে বা সূর্যালোক থাকা অবস্থায় পিতৃতর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করার উপযুক্ত বলে মনে করা হয়। রাতে ভুলেও করা তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করা উচিত নয়। এটি অত্যন্ত অশুভ প্রভাব ফেলতে পারে এবং শ্রাদ্ধ বৃথা হয়ে যায়।
সময় কিছু খাদ্যদ্রব্য রয়েছে যা স্পর্শ করা উচিত নয়। তার মধ্যে রয়েছে ছোলা, কালো লবণ, সরিষা, শসা, কুমড়ো ইত্যাদি।
পক্ষের সময় কখনোই নতুন বাড়ি নির্মাণ করা উচিত নয়, এতে করে পূর্বপুরুষেরা রুষ্ট হন।
সুতরাং এই সময় কেউ নতুন বাড়ি নির্মাণ করবেন না।
সময় মুন্ডন, পৈতে, বিবাহ ইত্যাদি মতো কোনো শুভ কাজ করা উচিত নয়। নতুন যানবাহন, গহনা ইত্যাদি কেনা থেকেও বিরত থাকা উচিত।
এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় তামসিক খাবার ও মদ খাওয়া ইত্যাদি উচিত নয়। এতে করে পূর্বপুরুষরা রুষ্ট হন এবং পরিবারের সদস্যের উপরে এর নেতিবাচক প্রভাব পড়ে। সুতরাং এই সময় অ্যালকোহল ও মাংস খাবেন না।